Gulte mama, Gulte mama.
বুঝলে গো পাঁচু ভাইপো, শুনতেছি শহরের দিকে চায়ের দোকান সব বন্ধ হয়ে যাচ্ছে।
কেন?
সেখানে নাকি শুনতেছি চায়ের দোকান টোকান সব চেঞ্জিং হয়ে কাপি তৈরি হতিছে।
কাফি?
What coffee?
O O copy copy.
আরে না না, কাপি কাপি। যে দোকানে কপি বিক্রি হয় সেসব দোকানের বলে কাপি। কাঁচের দরজা ঠেলি ঢুকতে হয়।
ও ক্যাপে ক্যাপে বলে ওগুলোকে নড়াদা, আমিও শুনেছি গো। আমার টুনুমাসির ছেলে ক্যাপের দোকান খুলেছে তো, মাকে টুনুমাসি এসে বলেছে।
ক্যাপে? ঠিক আছে নড়া, তুইও এখানে কাচের দরজা সেট কর, আর দোকানের নাম চেঞ্জিং করে রাখ নড়াস ক্যাফে।
জয় গুরু। কিন্তু সামনে কাচের দরজা আর দুই সাইডে ফাঁকা থাকবে, তাহলে তো এই দুই সাইড দিয়েই লোক ঢুকে পড়বে।
চিৎকার ক্যালটা বুলাস, ক্যাফেতে লোকজন কাঁচের দরজা ঠেলেই ঢোকে, বুঝেছিস?
ক্যাফিতে কিন্তু ধারে কিছুই দেওয়া হয় না বলি শুনেছি।
ইয়ে মানে থাক, বুঝলি নড়া, ওইসব চাফি টাফি করে লাভ নেই, আমাদের এমনি নড়ার চায়ের দোকানই ভালো, কি বলিস তোরা?
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছ। তাছাড়া আমাদের গলতপুরের লোকজনদের এইসব ক্যাফি চ্যাফি ঠিক সহ্য হবে না।
তুই বরঞ্চ একটা সুফা বসা দোকানে, বুঝেছিস? এইদিকে বেঞ্চিটা থাকবে, ওইদিকে সুফা। বেঞ্চিতে বসলে নর্মাল দেড় টাকা, সোফায় বসে চা খেলে সাড়ে তিন।
সোফা, ও সোফা সোফা।
চায়ের দোকানে সুপা সেট, এরপর তো বলবেন যে ওই ইন্ডিয়ার গেটে নিয়ে এখানে লাগাতি।
নড়া, এখনো পর্যন্ত কোনো চায়ের দোকানে সোফা সেট দেখেছিস?
ঠিক ঠিক, হেব্বি হবে নড়াদা।
তখন গেলাসে না, কাপ সেটে চা দেবে। সোফা সেটে বসে কাপ প্লেট সেটে চা, উফ, তোমার নাম যা ফাটবে না।
হ্যাঁ, একেরে ফেটে ফুটে কুড়মুড়বাজ হয়ে যাবে। তারপর দেখবেন ওই স্টেশনের ধারে আমি ওই সুপায় বসি ঠং ঠং করে ভিক্ষে করতেছি গো।
আরে বাস, সোফায় বসে ভিক্ষা, এটাও তো এর আগে কখনো হয়নি। হেব্বি হবে নড়াদা।
তাহলে পরে গুলটে বাবুই পেত্তম সুপা সেটে বসি ভিক্ষি করার সিস্টেম চালু করুক। গুলটে বাবুরে খুব মানাবে কিন্তু পাঁচু ভাইপো।
পাঁচু, তোরা এখনো এখানে বসে থাকবি? লিডারকে এভাবে অপসম্মান করছেন ওরা, তার কোনো প্রতিবাদ করবি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতিবাদে আমরা দোকান ছেড়ে চলে যাব, চলে যাব।
তাহলে চল, কামান কামান।
আসে নরদা।
সুপায় বসি চা খাওয়ার শখ হইয়েছে, ঘরে নি দুমুটো চাল, গায়ে দেশে বাঘের ছাল। হরি বল।
ইয়ার কি পায় হ্যাঁ, নড়া জানে না, নড়া জানে না যে আমার পিসেমশাইয়ের টোটাল বংশ জমিদার ছিল। আমি সেই বংশের ভিখারি, না মানে ইয়ে ছেলে।
পিসে মশাইয়ের বংশ তোমার কেমন করে হলো? সেটা তো আলাদা বংশ।
হ্যাঁ, তোমার বাবা তো দারোগা ছিল, গুফো দারোগা।
তাতে কি হলো, শুনে রাখ, আমি দারোগা কাম জমিদার বংশের লোক, <laughs> আর আমাকেই বলে ভিক্ষে করতে।
আরে দূর ছাড়ো তো, নরদা এমনিই বলেছে, এত পেস্টিজে নিও না।
আলবাত নেব, প্রেস্টিজে অলরেডি নিয়ে নিয়েছি।
এবার তাহলে কি করবে?
নড়াকে দেখাতে হবে what is আমি, সেটা তোরা ভাবতে পারছিস না ক্যালটা বুলাস।
কিভাবে দেখাবে?
এই যে তোমরা এখানে,
ঘেরা মাথা কিন্তু টোটাল গরম হয়ে আছে বলে দিচ্ছে।
এই এই থাক থাক থাক, এই এই কি হয়েছে রে ঢিলা?
তোমাদের খবরটা দিতে এলাম।
কি খবর রে ঢিলা?
আমরা মনে হয় বড় লোক হয়ে গেছি।
হোয়াট?
কি করে বুঝলি?
বাবা বাড়িতে খাট এনেছে, আমরা এখন থেকে খাটে শোবো। খাটে আবার গদিও আছে।
তোর বাবা বাড়িতে খাট ঢুকিয়েছে, সঙ্গে গদি। ঢিলা সব কি বলছে রে পাঁচু?
ই মানে মানে তাতে আমাদের কি হলো?
না ভাবলাম তোমাদের খবরটা দিই, তোমরা তো কখনো গদিওয়ালা খাটে শোওনি। উফ কি নরম, শুলে একেবারে গর্তে ঢুকে যাই। বড় লোকেরা এমন খাটেই শোয়। আমি এখন যাচ্ছি। হ্যাঁ, চাটনি, লেবু, ঢেলা ওদেরকেও বলতে হবে।
ঢিলাও গদিওয়ালা খাটে শুচ্ছে।
আর তুমি চকিতে, তাও চকির এক পায়া ভাঙা, ইট দিয়ে ঠেকনা দেওয়া।
চুপ কর ক্যালটা বুলাস, তুই কি শেষুস?
আমাদের চকি তোমার থেকে অনেক ভালো।
পাঁচু, ঘটনা মুখ শান্তিং কর বলে দিচ্ছে।
আরে আরে দূর দূর দূর, এই ঘটন চুপ কর তো। এই তুমি এত খচে যাচ্ছ কেন বলো তো gulte mama?
খোঁজবো না। তুই জানিস, আমি যখন পিসেমাসের সঙ্গে ঘুমোতাম তখন ইয়া বড় একটা পাকলক, একটা পাকলক, একটা পাকলকঙ্ক, মানে ইয়ে মানে হ্যাঁ, ওই পাকলকঙ্ক খাটে শুতাম।
ই পালঙ্ক পালঙ্ক।
ঢিলা আমাকে গদিওয়ালা খাট দেখাচ্ছে।
সে জমিদারও নেই, সেই খাটও নেই।
ভেন্ডি, তুইও আমাকে অপসম্মান করছিস। তুই কি ভেবেছিস, কি ভেবেছিস আমি এখন খাটে শুতে পারি না?
তাহলে লড়বড়ে চকিতে শোও কেন?
পাঁচু, আমি আর পাচ্ছি না, আমি আর পাচ্ছি না। চ কিউ কিউ খাট কিনতে ঘটনাটাকে একটা শিক্ষা দিতে হবে।
কোথায়? যা চলে আয় রে।
নারুদা, এক পিস ভালো দেখে শক্তপুক্ত খাট দাও তো, কিনবো।
শ্মশানে যা,
মানে হোয়াট? এসব তুমি কি বলছো নারুদা? হঠাৎ করে শ্মশান টেনে আনলে কেন?
টানবো না। হত ছাড়া তুই যেভাবে খাট কিনতে চাইলি সেইভাবে লোকজন ডেড বডির জন্য খাট কেনে, রেডিমেড বানানো থাকে, দৌড়ে গিয়ে কিনে নিয়ে আসে।
ইয়ে মানে নাড়ু জেঠু, gulte mama মনে হয় খাট তৈরির অর্ডার দেবে, তাই না gulte mama?
ইয়ে ইয়েস নারুদা, অনেকদিন ধরে ভাবছি একটা খাট বানাবো।
কি খাট? ইংলিশ খাট নাকি অর্ডিনারি?
ইয়ে পাকলঙ্ক খাট, মানে ওই যে ওই যে ওই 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 রকম ওই রকম।
পালঙ্ক পালঙ্ক।
ও তাই বল। ও খাট তৈরি করতে গেলে তোর ঘটি বাটি বেচে দিতে হবে। পুরো সেগুন কাঠ দিয়ে বানিয়েছে, নদে পাড়ার হালদার বাবুর মেয়ের বিয়ের খাট। সত্তর হাজার টাকা খরচা পড়েছে রে হতভাগা। জীবনে একসাথে সত্তর টাকা কখনো দেখেছিস?
নারুদা, টাকার চ্যালেঞ্জিং দেবে না বলে দিচ্ছে, নেবো না খাট, দরকার নেই তোমার খাট। চল পাঁচু, সত্তর হাজার দেখাচ্ছে আমাকে, সত্তর হাজার। চল রে।
যাক বাঁচা গেল।
গুলটে মামা,
যাক, দাম শুনে গুলটে মামার খাটে শোবার ভূত ভেঙে গেছে।
ঠিক বলেছিস।
খাট আমি কিনবই, খাটে আমি সবাই, খাটে আমি সবাই।
যা আবার
ঢিলা ঢিলা গদিয়ালা খাটে শুচ্ছে।
ইয়ে থাক, শুকিয়ে শুকিয়ে।
তুমি তো বাংলা চকিতে শুচ্ছ
গোদা পাঁচু, বুলটি কি শেষ হয়ে রে?
ই মানে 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 খাটে খাটে খাটে।
ট্রেন ঠিক লাইনে ঢুকে গেছে রে।
আমাকেও খাটে শোয়া প্র্যাকটিস করতে হবে।
কেন?
পাঁচু, ঘটনাটাকে বড়দের কথার মাঝখানে ফুট কাটতে বারণ কর বলে দিচ্ছে।
খাট আবার কবে বড়দের হলো? খাটে তো ছোটরাও শোয়।
ওরে ক্যালটা বুলাস, ছোট থেকে মানুষটা যখন বড় হয়ে যায় তখন খাটটাও বড় হয়ে যায়। ইয়ে মানে বড় সাইজের খাট, বুঝেছিস?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, গতন বুঝে গেছে, গতন বুঝে গেছে।
তবে আমাকে আবার খাটে শোয়া প্র্যাকটিস করতে হবে কেন? তুমি নাকি একেবারে পালঙ্কে শুতে?
ওরে গলতপুরের আখাট বলদ ভেন্ডি, পাকলঙ্ক আর খাট এক জিনিস নয় রে। পাকলঙ্কে গদি সেট করা যায় না, তাই তো আমি গদিয়ালা খাটে শুতে চাইছি। <laughs> পরে যেন বলছি আমাকে না বলতে পারে।
কি না বলতে পারে?
আমি যদি গদিয়ালা খাটে সেট হতে না পারি, no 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 no. চল বুলটির বাড়ি।
কোথায়
হরিবাপ হরিবাপ।
হয়ে গেল?
gulte mama.
এখন আবার কে এলো? এ কি গুলটে ঠাকুরপো, তুমি এখন
ইয়ে মানে বকুলদি, চলে এলাম খাটে বসতে।
কেন? মানে
ইয়ে মানে কিছু না, মানে ওই বুলটির না মানে আপনাদের খাটে একবার বসবো, গদিটা টেস্টিং করতে হবে তো।
এ বাবা, কেন?
পাচু, বকুলদি দেখছি কোনো খবরই পায়নি।
কি খবর গুলটে?
চারিদিকে যা পাকলঙ্ক রোগ হচ্ছে না, উড়ে বাবা,
কি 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 রোগ? কলঙ্ক রোগ?
পাকলঙ্ক। খাটে বেশিক্ষণ বসে থাকলে খুব জ্বালা করে।
কোথায়?
ওই যে বসলে।
ও বাবা, পাকলঙ্ক রোগ এমন তো আগে কখনো শুনিনি।
তাহলে আর বলছি কি, পাকলঙ্ক পুরো পাকা লঙ্কার মতো জ্বলে। চলুন দেখি দেখি, সব বাড়ির গদি চেকিং হচ্ছে পুরসভা থেকে, বুঝেছেন? ও কে নরম গদি।
তাহলে তো সর্বনাশ। এই গদিতেই তো তোমাদের ছানুদা রোজ সকালে তিন ঘন্টা শবাসন করে।
সব আসন ছানুদা এই গদিতেই করে, মানে এই খাটের উপরেই।
হ্যাঁ তো।
আর বুলটি, বুলটির খাটটা তো টেস্টিং করা হলো না।
ইয়ে না মানে ও তো এখন ঘুমোচ্ছে।
খাটে?
না, ও ডিভানে ঘুমায়।
এ বুলটি ভ্যানে ঘুমায় কেন? ওর খাট নেই?
ইয়ে মানে হ্যাঁ হ্যাঁ আছে, ওই তো ডিভা, ইয়ে মানে বক্স খাট, বক্স খাট ওর।
বকস খাট?
বকস? ও মানে বাস্ক।
বাস্ক খাট? এ বাবা, তাহলে তো আমাকে দেখতেই হবে। চলুন বকুল দে।
এ কি না,
এ কি, ওরা একেবারে আমাদের বেডরুমে, কি ব্যাপার?
ওরা আমাদের গদি টেস্ট করতে এসেছে গো। বলছে চারিদিকে নাকি পাকলঙ্ক রোগ হচ্ছে, পালঙ্কের গদি থেকে হয়।
পেছন জ্বালা করে।
তাই বুঝি? ঠিক আছে, এই ঘরেই আটকে রাখো এগুলোকে, গদিতে বেঁধে নদীতে ভাসাবো সব কটাকে।
পাঁচুরে বাড়ি চল।
পালাও gulte mama.
আমাকে একা ফেলে যাস না তোরা।
gulte mama, তোমার খাটের শখ ছাড়ো তো এবার। খাট ফাট সব বড় লোকদের ব্যাপার।
তোমার শখটা ঠিক কি বলতো, খাট না গদি?
গদিওয়ালা খাট।
চুপ কর, অল চুপ।
লজ্জা লাগে না তোদের? ঢিলারা বাড়িতে খাট গদি সব ঢুকিয়ে দিয়েছে, আর তোদের লিডার এখনো চকিতে ঘুমায়।
নতুন খাটের দাম কত দেখলে তো?
তার উপর গদির দাম।
ঢিলার বাবা এত টাকা পেলো কোথার থেকে?
শুনলাম তো ঢিলার বাবার যখন বিয়ে হয়েছিল তখন খাট দেবে বলেছিল, সেটা দেয়নি।
সেটা এতদিনে দিল।
তুমি যদি বিয়ে করতে তাহলে তোমাকেও শ্বশুর বাড়ি থেকে খাট দিত ফ্রিতে।
মুখ শান্তিঙ্কর ঘটন বলে দিচ্ছে।
ঘটন কিন্তু কথাটা পাক্কা বলেছে gulte mama।
তবে ছানুদা যদি বুলটিদির সঙ্গে তোমার কেসটা শোনে না, তবে যে খাট তোমাকে দেবে না।
হোয়াট? কোন খাট?
শ্মশান খাট।
চুপ কর, খেলতে বুলাস।
তার থেকে পটেশ্বরীর কথা তুমি ভাবতে পারো।
ঠিক ঠিক, এমনিতেই পটেশ্বরীদির বিয়ে হচ্ছে না, ঝোলা গোবিন্দ যদি শোনে তুমি রাজি আছো তাহলে দেখবে তোমাকে একদম ডাবল গদির খাট দেবে।
ইয়াহু, পেয়ে গেছি, খাট জোগাড় হয়ে গেল রে।
কেসটা কি হলো? gulte mama কি তাহলে পটেশ্বরী দিকে বিয়ে করতে রাজি হয়ে গেল?
সেটাই তো ভাবছি, কেসটা কেমন গন্ডগোল ঠেকছে না রে?
হ্যাঁ রে।
এই গবু, গবু, এই ঝোলা গোবিন্দ,
কে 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 মানে কথা কে ডাকে এই ভর রাত্রিরে?
আমি গো, আমি তোমার বিমলা।
কি বিমলা? মানে কথা তুমি, মানে কথা তুমি আবার এসেছো?
হ্যাঁ গো, আমি তো আর তোমার মতো না, আমি মরিছি কি মরিনি এর মধ্যেই আমাকে ভুলে গিয়ে আমার বাবার দেওয়া খাটে ঠ্যাং চড়িয়ে ঘুমোচ্ছ, লজ্জা লাগে না?
আবার তুমি আমাকে মানে কথা খাটের খোটা দিচ্ছ? মানে কথা ছি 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 ছি, যখন বেঁচে ছিলে তখন তোমার খোটার চোটে এই খাটে আমি ঠিক মতো ঘুমোতে পারিনি। মানে কথা কোথায় ভাবলুম এখন একটু শান্তির সঙ্গে ঘুমোবো।
কি এই ছিল তোমার মনে? ছি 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 ছি, বুড়ো বয়সে বিমরতি, বিমরতি না, আমার খাট আমাকে দিয়ে দাও, আমি নিয়ে যাব।
এ কি মানে কথা এসব কি বলছো? আমি এই খাট তোমাকে দেবো কেন? মানে কথা আমি শোবো কোথায়?
তা আমি কি জানি, এই খাট আমি নিয়ে যাবই।
উম মানে কথা এই খাট তুমি নিয়ে যাবে কেমন করে?
আমি না এখন ভূত, ভূতেরা সব পারে। নাড়ু মিস্ত্রিকে ডাকবো, খুলে দেবে, তারপর পাঁচু ভেন্ডিরা আমার বাড়িতে নিয়ে যাবে।
হ্যাঁ, এখানে আবার পাঁচু ভেন্ডি, মানে কথা কেসটা কেমন গন্ধ গন্ধ লাগছে। মানে কথা এটা আবার ফলস বিমলা না তো? মানে কথা এর আগে অনেকবারে ঠকেছি, এবার একটু বাজিয়ে নিতে হবে। মানে কথা বিমলা, আমি তোমাকে খাটটা দিয়ে দেব।
ইয়াহু, না গবু, খাটের সঙ্গে আমি গদিটাও নেব কিন্তু।
মানে কথা তাহলে বিমলা, তুমি একবারটি ভেতরে এসো।
এ কি, কেন?
শেষবারের মতো মানে কথা তুমি এই খাটে এসে বসো, আমি তোমার চুলের বিনুনি বেঁধে দিই। সেই আগে যেমন রোজ শোবার আগে মানে কথা তোমার বেনুনির ফিতে খাটের সঙ্গে টাইট করে বেঁধে রাখতুম, যাতে মানে কথা তুমি খাট থেকে পড়ে না যাও।
যা, আমার লজ্জা লাগে না।
লজ্জা কেন? মানে কথা আসো না, তুমি না ভূত, আসো না, মানে কথা বেনুনিটা দাও।
ক্যালটা বুলাস হয়ে যাচ্ছে। ঝোলা আমার চুল টানলে হাতে খুলে চলে আসবে, ধরা খেয়ে যাবো রে ঝোলা রে।
বিমলা।
পালা রে।
gulte mama।
দেখ তোরা, বলেছিলাম না খাট আমি জোগাড় করবই, এবার দেখবি।
তুমি এক রাতের মধ্যে খাট জোগাড় করে ফেলেছ?
টক is টক, আমি যা বলতা হ্যায় তাই করতা হ্যায়।
gulte mama।
দেখ,
এটা কি?
খাঁটি সেগুন বাঁশের খাট।
জয় গুরু।
gulte mama।
কিন্তু গদি কোথায়?
গদির ব্যবস্থাও করে ফেলেছি।
এ মানে এটা খাট কিভাবে কিভাবে?
চল আমার সঙ্গে, গদি নিয়ে আসি। কামান কামান,
চল রে পাচু।
gulte mama।
ও gulte mama, ওদিকে তো গদির কোনো দোকানই নেই।
চুপ কর ক্যালটাবুলাস, আমি গদির কারখানায় যাচ্ছি।
এ এটা কোথায় নিয়ে এলে তুমি gulte mama?
এ তো ভুলো কাকার খড় বিচালির গোডাউন।
গোয়ালের লোকজন বিচালি নেই এখান থেকে, আমরা এখানে কি করতে এলাম?
ওরে ক্যালটাবুলাস, শুধু কি গরুতেই খড় খায়? গদিতেও খড় ভরা থাকে। চুপচাপ খড়ের দশ বারোটা আঁটি তুলে নে, গদি বানাবো।
এ
পাপারি পা, ভুলোদা চলে আসবে।
এবার পালাও gulte mama.
ঘটনটা এত ক্যালটাবুলাস, হরি বাপ হরি বাপ।
নিচ্ছি তো, কি ভারী বলো তো।
ওরে হতচ্ছাড়া, খড় ঝাড়তে এসেছিস?
পালাও সবাই।
পালা রে।
আমি না, আমি না।
এই তুই তুই হচ্ছিস পালের গোদা,
কাবাডি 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 কাবাডি
তোকে আমি ছাড়বো না। এই দাঁড়া,
যেতে পারে না, যেতে পারে না।
তোকে আমি ছাড়বো না।
এ কি কেস হলো রে?
হতচ্ছাড়া, আমার ডেকোরেটার্সের বাস চুরি করছস, এবার তোরে পাইয়া গেছি।
চুরি না, এমনি নিয়েছি খাট বানাতে।
মানে কথা বিমলার নাম করে আমার খাট নিতে এসেছিলি, তোকে আমি ছাড়বো না। মানে কথা, আরে ধর ওইটারে, ছাড়বি না।
ওরে বাবা রে, ও বাবা গো, কি শীত করছে রে। ও বাবা,
গদিয়ালা খাটে শোবার শখ ঘুচেছে এবার।
যদুদা দুবার এসে ঘুরে গেছে, বিমলা দেবীর টেরেস ভাড়া করেছিলে, দুশো টাকা বিল করেছে। হুম।
ভুলোদা খড় চুরির কমপ্লেন করেছে থানায়।
আমি আর গদিয়ালা খাটে শোবো না রে
তবে তুমি কোথায় শোবে gulte mama?
মাদুরে।
gulte mama কি।
জয়!
ও বাবা গো।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.